এখন আমি জানতে চাইছি, কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে এই বাংলায় আন্দোলন চলবে না চলবে না? যদি কেউ বলে এই বাংলায় আন্দোলন করলে আমি তাদের সব থেকে বড় দুশ্মন হব, এই মঞ্চ থেকে আপনাদের ঘরে নিয়ে সাক্ষী নিতে চাইছি, কেউ যদি রাজ্যের সিএম যদি আমাদের সঙ্গে দুশ্মনী করতে চায়, আমরা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, ওয়াকাফের স্বার্থে তার দুশ্মনীর চ্যালেঞ্জ নিতে রাজি কারা আছেন? হাত তুলে দেখা। রাজি আছেন? রাজি আছেন? রাজ্য সরকারকে জানিয়ে দিই, বুদ্ধদেব বাবু বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, বলেছিল, মনে আছে? একবার বলেছিল, ক্ষমাও চেয়েছিল, বলেছিল, ক্ষমাও চেয়েছিল, কিন্তু আমরা সেই জাত, মোহরমের দিনে হোসাইনি, হোসাইনির জাত আমরা হোসাইনি বলে যাচ্ছি। আমরা মোহরমের দিনে আমরা কারবালাতে আমাদের পূর্বপুরুষরা তারা বিশাল 22,000 বাহিনী দেখেনে, কার দিকে বোম বন্দুক মিলিটারি অস্ত্র দেখেনে, আমরা দেখেছি দিনের জন্য কুরবানি করতে কিভাবে হয় কারবালায়, সেটা আমরা দেখেছি। তাহলে আজও যদি প্রয়োজন হয় এই ওয়াকাফকে বাঁচাতে গিয়ে, আমার রাজ্য আন্দোলন করতে গিয়ে জেল খাটতে হয় জেলে যাব, জীবন দিতে হয় জীবন দেবো, এ লড়াই আমরা চালিয়ে যাব। রাজি করা আছেন? হাত তুলে বলো। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদেরকে রাজ্য সরকারের সাথ দেওয়া দরকার ছিল, ঠিক না বেঠিক? হ্যাঁ, আমিও বিজেপির বিরুদ্ধে, আর আইনটা করেছে তোদের ধর্মীয় অধিকারের হরণে, তোরা লাখ, আমি তোদের পিছনে আছি। যেমন পাঞ্জাব সরকার কৃষকদের সাথ দিয়েছিল, জানেন তো নাকি? পাঞ্জাব সরকারকে ধন্যবাদ জানাই, কৃষক বন্ধুদের সাথ দিয়েছিল। আর কৃষক বন্ধুরা কামিয়াবি এই জন্যই হয়েছিল, কৃষক বন্ধুদের ঘরে পাঞ্জাব সরকার বলেছিল তোদের থাকা খাওয়া, আন্দোলন, গাড়ি ভাড়া, তেল ভাড়, তেল সব পাঞ্জাব সরকার দেবে, কেউ যদি মারা যায় 2 লক্ষ 3 লক্ষ করে টাকাও দেবে। তাই পাঞ্জাবের 3% আন্দোলনের চোটে তারা কিন্তু কালা কানুন বাতিল করতে বাধ্য হলো। আর আজকে আমরা ভারতবর্ষের পশ্চিম বাংলা, আমরা এখানেই আছি 40%, 2011-ই ছিলাম 33%, আজও 33% নয় রে বাবা, আমাদের ঘরেও ছেলে পুলে হচ্ছে, খোঁজ খবর নাও। অতএব আমরা এখন 40% হয়ে গেছি। এই 40% যদি বাংলা থেকে আন্দোলনের মতো আন্দোলন তুলতে পারি, মনে রাখবেন ভারতবর্ষের কোহিনূর হলো বাংলা। এই বাংলায় যত মাতার ভিড় বাড়বে, এই বাংলায় যত আন্দোলন হবে, এই বাংলায় যত গ্যাদারিং হবে, এই বাংলায় যত আন্দোলন বাড়বে, মনে রাখবেন এর প্রভাবটা দিল্লিতে পড়বে, দিল্লি সরকারের গদি লড়বে। কৃষক কালা কানুন বাতিল করতে যেমন বাধ্য হয়েছে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার খানকার বিরুদ্ধে যে কালো ষড়যন্ত্র করছে, এই কালা কানুন বাধ্য করতে, বাতিল করতে তারা বাধ্য হবে যে আমরা কি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, দিনের জন্য, খানকার জন্য, মা বাপকে কবরস্থ করার জন্য আমরা নিজেদের জান মাল দিয়ে হলো এই লড়াই চালিয়ে যাব। রাজি আছে? হাত তুলে বলুন, রাজি আছে? ভাইরা আমার, কিন্তু আমাদের মধ্যে একটা সব থেকে ভয়ানক সমস্যা আছে। ওই সমস্যা হলো মুনাফেক প্রকল্প। কি প্রকল্প? মুনাফেক প্রকল্প। কেন আমরা দেখেছি এই বাংলায় বিশাল আন্দোলন উঠেছিল। আচ্ছা, ওয়াকাবলে আমি আন্দোলন করছি কত বছর আনুমানিক? বলুন বলুন ভাই আপনারা, কেন আপনারা আমার জানে এখানে সব আমার চিনা পড়েছে, একটা কেউ অচিনা নেই। আন্দোলন করছি ক বছর? কম করে 10 বছর। 10 বছর ধরে বুঝাচ্ছে ওয়াকাব যাচ্ছে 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 যাচ্ছে। আজকে কি হলো বলেন তো? আমার বিরোধী করেছে না করেনি? গালিগালাজ করেছে না করেনি? যারা গালিগালাজ করেছে তারাই আবার হুড়মুড় করে নেমেছিল রাস্তায় ওয়াকাবকে। আমি বলেছিলাম যাক দেরি হলো, সৎ বুদ্ধি যখন এসেছে গেনার হব। কেন আন্দোলনের যে রূপটা বাংলায় নিয়েছিল, আজকের দিন পর্যন্ত থাকতে এতক্ষণ মনে হয় আইন বাতিল হয়ে যেত। কথা বুঝে আসছে? কিন্তু আমার রাজ্য সরকারের এক হুমকি কি? দিল্লি চলে যাও, আর যদি করো সব থেকে বড় দুশ্মন হব। আমাদের সেই সব ভাইরা বলবো, চটি চাটা একটু বন্ধ করুন। আপনারা উলামা মানুষ, আপনারা আলেম মানুষ, আপনারা পীর মানুষ, পীরজাদা মানুষ, চটি চাটা একটু বন্ধ করেন। আরে অন্য সময় চটি চেটেছিলেন আলাদা কথা, এখন ইমানের লড়াই, এখন ইমান হারিয়ে কি চটি চাটতে মন যাচ্ছে? আরে বড় দুঃখ, কেউ আলোর জন্য, কেউ গাড়ির জন্য, কেউ বাড়ির জন্য, কেউ টাকার জন্য, কেউ আগে পুলিশ গাড়ি যাবে পিছনে পুলিশ গাড়ি যাবে, এই পাহারা লিবার জন্য নিজের ধর্ম শেষ হয়ে যাচ্ছে। এদের কোনো খেয়াল নাই। যারা নিজের মসজিদের দরদ নেই, মাদ্রাসার দরদ নেই, কবরস্থানের দরদ নেই, ঈদগাহ দরদ নেই, এইরকম মোল্লা মলি সাহেব, এরকম ধর্মগুরুকে আমাদের ঘৃণা ধিক্কার জানাবার দরকার আছে না না? আল্লাহ রসুল তাই ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছে, আখরি জমানায় আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামারা। নবী এমনি বলে যায়নি। তাই আপনারা সাধারণ ছেলে, আপনাদের মাকে, আপনাদের বাপকে, আপনাদের দাদু দাদিকে, নানা নানিকে পোড়াতে চাইছেন আপনারা। হ্যাঁ, তাহলে এই লড়াই বন্ধ করলে কালকেই যদি এখানে আবার ডাকা হয়, এই প্যান্ডেলের নিচে আবার সময় দিতে পারবেন? আবার সময় দিতে পারবেন? দোকান বন্ধ করে 2-3 ঘন্টার জন্য পারবেন? হাত লম্বা করে তোলেন, ধোকা দিচ্ছেন না তো? তাহলে আমার একটা ছোট্ট আবদার। আর 1 নম্বর বললাম, ওয়াকফকে রুখতে গেলে সুপ্রিম কোর্ট, তাই তো নাকি? আরো দুটো পন্থা আছে, বলবো না বাদ দেবো। কিন্তু এর আগে আর একটা কথা আমার জানার আছে। আমি সব জায়গায় আন্দোলন করে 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 মানুষকে জানিয়ে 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 আমি চাইছি পশ্চিম বাংলার রাজধানী কলকাতায় যাব, তারপরে পুরো দেশের রাজধানী দিল্লি, দিল্লিতে পুরো অন্য অন্য জায়গায়, অন্য রাজ্যে আন্দোলন হচ্ছে ভাই, শুধু আমার বাংলায় ঘুম হচ্ছে। কেন? আমার বাংলায় অতিরিক্ত মানুষ চটি চেটে ফেলে। খারাপ লিখছেন নাকি আমার কথা? আমি মসজিদের স্বার্থে বলছি, আমার স্বার্থে বলতেছিনি। কবরস্থান, ঈদগাহ, খানকার স্বার্থে, মাদ্রাসার স্বার্থে বলছি। আমার কওমের কি কষ্ট হচ্ছে, এবং সংবিধানকে বাঁচাবার স্বার্থে কথা বলছি। বিহারে কিছুদিন আগে পাটনাতে একটা আন্দোলন হলো, দেখেছেন? 10 লক্ষর কাছাকাছি মানুষ জড়ো হয়েছে। বিহারে তো বিজেপি শাসিত রাজ্য চলছে। হ্যাঁ, ওই যে পাল্টুজি কি বিজেপিরই লোক তো নাকি? তাহলে ওদের চলছে, সেখানে আন্দোলন হচ্ছে, শুধু আমার রাজ্যে হচ্ছে না। কেন বলেন তো? ওরা হলো প্রকাশ্য দুশ্মন, ইনি হলো ঘুমটা দিয়ে ছদ্মবেশী দুশ্মন। এজন্য ইসলাম বলছে প্রকাশ্য দুশ্মনের থেকে ছদ্মবেশী বন্ধু সেজে দুশ্মনটা বড় ভয়ানক। তাহলে আন্দোলন আমাদের চলবে। তাই দ্বিতীয় দুটো কথা বলবো, কিন্তু প্রথম যে কথাটা বলতে চাইছি, সব জায়গায় আন্দোলন করিয়ে আমার লক্ষ্য কলিকাতা বা পশ্চিম বাংলার রাজধানী কলিকাতা ব্রিগেডে একটা প্রোগ্রাম করতে চাইছি, ওয়াকাব নিয়ে, মানুষের অধিকার নিয়ে, নিজেদের গাঁটের পয়সা ব্রিগেডে কারা কারা যেতে রাজি আছেন একটু হাত তুলে দেখা। আপনাদের হাত একে অপরের পাশে একটু দেখবেন কেউ বাদ আছে কিনা। এই আমি কাউকে জোর করছি নাকি? না, কেউ যদি না তোলে তা কিছু দেখে রাখা যে আমাদের নয়, ঠিক তো নাকি? কেন দাদার জন্য হাত নামান, দাদার জন্য গেলেন, দিদির জন্য গেলেন, সবার জন্য গেলেন, আর আপনার মা বাপের ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার জন্য যাবেন না? এই হিসাবে অনুরোধ আপনাদের কাছে, শুনুন, আব্বাস সিদ্দিকী ডাকলে চোখ মুজে 5 লক্ষ লোক হবে, এটা হাসতে হাসতে আমি জানি, কিন্তু 5 লক্ষটা ম্যাটার নয়, ম্যাটার হলো 25 থেকে 30 লক্ষ লোক যদি হয়, এর প্রভাবটা কিন্তু দিল্লিতে পড়বে। পাশাপাশি আমার রাজ্যে যারা আমাদেরকে শুধু বারবার বলছে, ওই যে একটা ভাটপাড়ায় ভাঁড় আছে না ব্যারাকপুরের ওইদিকে, ওই যে বলে মোল্লাদের দোকানে বিরিয়ানি খেও না, পাংচার খেও বানাও না, ওই সব ভাঁড়গুলো আর পূর্ব মেদিনীপুরের একটা বেরিয়েছে না, আগে ছিল ইফতার করতো মাথায় টুপি দিয়ে, এখন আর আমাদেরকে পছন্দ করে না, ঠিক তো নাকি? ওই এইগুলো যারা আছে 25-30 লক্ষ লোকের যদি একটা গ্যাদারিং হয়, এরা কিন্তু এই গ্যাদারিং এর চোটেই কুমাই চলে যাবে।
তাহলে এটা আমাদের জন্য ফায়দা হবে না ক্ষতি হবে? তাহলে আমি কি করতে চাইছি, সাথ দেওয়া দরকার আছে তো নাকি? হয়তো একটা দিন কাজ যাবে, কিছু টাকা লস হবে, গাড়ি ভাড়া করতে হবে, আর এলাকায় কিছু মুনাফেক মুসলমানকে ওই দিন একটু চিনা যাবে কারা গাদ্দার আছে। তাহলে যে বলবে ওয়াকফ নিয়ে যাওয়া যাবে না আন্দোলনে, জানতে হবে এ গাদ্দার মুসলিম সুরাতে বেঈমান, ঠিক না বেঠিক? ওটাও জানা দরকার আছে না নাই? তাহলে এক তীরে তিন চারটে পাখি শিকার হয়ে যাবে। তাই এজন্য মনে রাখবেন, ব্রিগেড আমি করব, সব জায়গায় ঘোষণা দেওয়ার পর, সব জায়গায় জাগিয়ে দিবার পর আশা রাখছি আপনারা মিস করবেন না। ঝড় হোক, পানি হোক, তুফান হোক, বজ্রপাত হোক, মেঘলা হোক, ওই দিন যাই হোক, যদি বরফও পড়ে যাই হোক, আমরা কিন্তু ব্রিগেডের তারিখে ব্রিগেডে গিয়ে পৌঁছাবো বলুন ইনশাআল্লাহ। এবং ঘন্টা 3-4 সময় নেবো, কেউ লড়ালড়ি করলে হবে না, ওখানে কিন্তু প্রোগ্রামটা ডিসিপ্লিন করতে হবে।